ভাই।
গতকালকে রাতে বগুড়া জেলা কারাগার থেকে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তারা পালিয়ে যায় এবং এই খবরটি আমরা জানতে পারি রাত্রি আনুমানিক 3টা 55 মিনিট। এবং এই খবরটি জানার পরেই আমাদের অতিরিক্ত পুলিশ প্রশাসনের অর্থ এবং অফিসার ইনচার্জ সদর থানা এবং সদর থানা ও সদর ফাঁড়ির যে সকল টহল দল যারা রাত্রিকালীন প্রহরায় ছিল তাদেরকে বেতার বার্তার মাধ্যমে সতর্ক করা হয় এবং আমাদের অফিসাররা তারা মাঠে বিভিন্ন জায়গায় আভিযানিক অভিযান পরিচালনা করে এবং আমরা মূলত জেলখানার আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দেই এবং এর ফলে আমরা কয়েকটি দলকে সেখানে বিন্যস্ত করি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে জেলখানার পাশেই করতোয়া নদী এবং সেই জেলখানার সাথে একটি ব্রিজ আছে। এই চারজন যারা পলাতক মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তারা জেলখানার সংলগ্ন যে ব্রিজটি, সে ব্রিজ দিয়ে পাড়ি দিয়ে তারা জেলখানার নদীর ওই পারে ওখানে চাষিবাজার এলাকায় তারা অবস্থান নেয় এবং তাদের পরিকল্পনা ছিল সেখান থেকে পৃথকভাবে তারা বিভিন্ন জায়গায় চলে যাওয়া। কিন্তু আমাদের সদর ফাঁড়ির সাব ইন্সপেক্টর খোরশেদ তার নেতৃত্বে একটি দল তারা দ্রুততম সময়ে সেই জায়গায় তারা অবস্থান নেয় এবং তাদের এই চারজনকে কিন্তু সেখান থেকে তারা গ্রেপ্তার করতে পারে। পরবর্তীতে অফিসার ইনচার্জ সদর থানা সায়ান ওয়ালিউল্লাহ এবং তার নেতৃত্বে আরো কয়েকটি দল তারা সেখানে সেই জায়গায় কর্ডন করে এবং যে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আমাদের ডিবি কার্যালয়ে তাদেরকে নিয়ে আসে। আমাদের কাছে যে ছবি ছিল এবং জেল কর্তৃপক্ষ আমাদের যে ছবি পাঠিয়েছিল সেই ছবির সাথে আমরা তাদেরকে মিলিয়ে এবং মিলিয়ে আমরা মোটামুটি নিশ্চিত হই যে তারাই হচ্ছে সেই ব্যক্তি। এবং এরপরে আমরা জেল কর্তৃপক্ষকে আমরা অবহিত করি যে আপনাদের একজন সংশ্লিষ্ট একজন দায়িত্বশীল কর্মকর্তা এসে আপনাদের শনাক্ত করতে হবে এবং তাদের জেলার আসেন এবং জেলার এসে তাদেরকে সেই চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি মর্মে শনাক্ত করে। আমরা তাদের যে পরিচয় পেয়েছি, একজন হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম মঞ্জুর, তার বয়স 60, তার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম। আরেকজন মোহাম্মদ ফরিদ শেখ, তার বয়স 28, তার বাড়ি বগুড়া। আরেকজন হচ্ছে মোহাম্মদ আমির হামজা, তার বয়স 38, তার বাড়ি নরসিংদী। এবং আরেকজন হচ্ছে মোহাম্মদ জাকারিয়া, তার বয়স 31, তার বাড়ি হচ্ছে বগুড়ার কাহালু। এবং এই ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, আমাদের মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় আমাদের এই অভিযান পরিচালনার সকল ক্ষেত্রে আমাদেরকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন, আমাদের সম্মানিত ডিআইজি মহোদয় প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন এবং জেল কর্তৃপক্ষ বারবার আমাদের সাথে যোগাযোগ করেছেন, জেলা প্রশাসন থেকে আমাদের সাথে বারবার যোগাযোগ করা হয়েছে। এবং আমরা বলতে পারি যে আমাদের যে যারা আভিযানিক দল যারা ছিল তারা কিন্তু এক্ষেত্রে তাদের দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, তাদের ক্ষিপ্রতা এবং তাদের তড়িৎ গতিতে সেই স্থানে উপস্থিত হওয়া এবং তাদের যে বুদ্ধিমত্তার পরিচয়ের মাধ্যমে তারা মূলত এই চারজন মৃত্যুদণ্ড কয়েদি চারজনকে সেই চাষিবাজার এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এবং এটা আমরা বলতে পারি যে বাংলাদেশ পুলিশের যে নিবেদন, রাজশাহী রেঞ্জ পুলিশের যে নিবেদন এবং জেলা পুলিশ বগুড়ার যে নিবেদন, সেটি কিন্তু প্রতিফলন এখানে হয়েছে। যে কোনো ক্রান্তি লগ্ন আসুক, আমরা কিন্তু আমাদের কর্তব্যে আমরা অবিচল, আমরা দৃঢ়চিত্ত এবং মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয়ের সরাসরি নির্দেশনা আমরা কিন্তু কাজটি করতে পেরেছি। এবং আমি মনে করি যে এর মধ্য দিয়ে জেলা পুলিশ বগুড়া আবারও প্রমাণ করেছে যে যে কোনো ক্রান্তি লগ্নে বগুড়ায় যে কোনো সমস্যা নিরসনের জন্য তারা মাঠে আছে, তৎপর আছে। এবং আমি অবশ্যই এই ক্ষেত্রে আমাদের যে আভিযানিক দল, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এত বড় ধরনের একটি ঘটনা কিন্তু তারা কর্তব্যে অবিচল থেকে তারা মাথা ঠান্ডা রেখে বুদ্ধিমত্তা প্রয়োগের মাধ্যমে তড়িৎ গতিকে পদক্ষেপ নিয়ে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি যারা পালিয়ে গেছে তাদের কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং আমরা ঘটনাস্থল পরিদর্শন করে আমরা যেটা দেখতে পেরেছি যে তারা চারজনই হচ্ছে একটি কন্ডেম সেলে অবস্থান নিত, প্রিজন সেলে অবস্থান নিত এবং সেখানে মূলত ফটকের পাশে একটি জায়গা, যেটি হচ্ছে সাধারণত জেলে যারা কর্তব্যরত যারা, তারা কিন্তু ভিতরে খুব একটা প্রবেশ করতো না, তাদেরকে আড়াল করে তারা মূলত একটি কর্নার এলাকায় সেখানে ছাদ ফুটো করে যে বেডশিট এবং অন্যান্য যে কাগজ কাপড় আছে সেগুলোকে অবলম্বন করে তারা দড়ির মতো বানিয়ে সেখান থেকে তারা ছাদ ফুটো করে সেখান থেকে পালিয়ে যায় এবং পরবর্তীতে আবারও এই কাপড় এবং বেডশিট জোড়া দিয়ে তারা ওই সুউচ্চ প্রাচীর থেকে নিচে নেমে জাস্ট ব্রিজ পাড়ি দিয়ে তারা নদীর ওই পারে চাষি বাজারে অবস্থান নেয়। তো এই ক্ষেত্রে এখন যে কাজটি আমরা করব, আমরা এই চারজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি যারা পালিয়ে গেছে তাদের সম্পর্কে এখন আমাদের মামলা রুজু হবে। মামলা রুজু হওয়ার পরে তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করব এবং বিজ্ঞ আদালতে সোপর্দ করার পরে পরবর্তীতে তাদেরকে আবারও জেলখানা হস্তান্তর করা হবে।
আমরা সকালে আমি, পুলিশ সুপার মহোদয়, গণপূর্তের এক্সিএন এবং আমাদের ডিআইজি প্রিজন সহ আসছেন। আমরা ভিজিট করেছি ঘটনাস্থল। আমরা দেখেছি যে আসলে এখানে এটা যেহেতু ব্রিটিশ আমলের জেলখানাটা এবং যে সেলগুলো আছে এই সেলগুলোতে দুই পাশে জেএমবির, মাঝখানে হলো এই ইয়ারা ছিল, দণ্ডপ্রাপ্ত আসামিরা ছিল বিগত এক মাস যাবত। ১ তারিখে এই চারজন এখানে আসে। আমি গত এই মাসের ২ তারিখ আমি কিন্তু এটা ভিজিট করেছি এবং পুরো সেলগুলো ভিজিট করে আমি নির্দেশনাও দিয়ে আসছি যে এখানে আউটডোর এবং ইনডোরের নিরাপত্তা ব্যবস্থা যাতে জোরদার রাখা হয়। কিন্তু ছাদ ফুটা করেছে, ছাদে যেহেতু রড ছিল না, ওরা রড না থাকার কারণে আমরা যেটা দেখতে পেয়েছি যে গামছা উপরে গামছা সাটিয়ে তারপরে ওই জায়গায় বসে ফেভমেন্ট টাইলস ছিল ভিতরে, এই ফেভমেন্ট টাইলসগুলো প্রথমে খোলা হয়, মনে হচ্ছে যে খোলা হয়েছে, তারপরে ছাদটা ফুটা করে বের হয়ে গিয়েছে। তো আমরা তদন্ত কমিটি গঠন করেছি। আমাদের তদন্ত কমিটির মধ্যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রদান করে পুলিশ সুপারের একজন প্রতিনিধি, র্যাবের একজন প্রতিনিধি, ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক এবং আমাদের গণপূর্তের এক্সিএন অথবা তার প্রতিনিধি সহ এবং জেল সুপারের একজন প্রতিনিধি অথবা জেল সুপার নিজে, এরকম ৬ সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠন করেছি। আমরা এখানে তদন্ত কমিটি গঠন করে তদন্ত কমিটিকে ফাইন্ডিংস আকারে একটা রিপোর্ট দিতে বলেছি, একটা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ রিপোর্ট। এবং আরও নিরাপত্তা ব্যবস্থা অন্যান্য সেল বা অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে সেখানে কোনো নিরাপত্তার ঘাটতি আছে কিনা গোটা বিষয়টা নিয়ে একটা রিপোর্ট আমরা দিতে বলেছি। এই রিপোর্টটা প্রাপ্তির পরে আমরা সে অনুযায়ী ব্যবস্থা নেব। আর